আসসালামু আলাইকুম। কালকে রাত থেকে সেই রকম বৃষ্টি, সারাটা দিন সারাটা রাত হয়েছে বৃষ্টি, এবং কি সারাটা দিন। তো আমার ছাগলগুলোর হয়ে গেছে অনেক কষ্ট। এখন কথা হচ্ছে ওদেরকে খাওয়ালাম, কিন্তু আসলে যে পরিমাণ খায় সে পরিমাণ খাওয়া দিতে পারতেছি না। তাই কদমের পাতা, কলার পাতা, অ্যাটলিস্ট এটা আমার নিজের, এটা হচ্ছে চুরি করা। I am really sorry, আমার ছাগলের জন্য একটু করতে হলো। এটা সব সময় আপনার করা হয় না, জাস্ট আজকে হচ্ছে বৃষ্টির দিন, ছাগলের মাঠে আপনার ঘাস খাওয়াতে পারতেছি না, তাই। তো যাই হোক, তো আমি চাচ্ছি যে ছাগলগুলোকে একটু খাবারটা দিয়ে আসি। এখন এইখানে ছাগল থাকে, ছাগল অনেক ক্ষুধার্ত, ওরা আসলে ভীষণ ক্ষুধার্ত, ওদেরকে খাওয়াতে হবে।
অনেক বৃষ্টি, বৃষ্টির মধ্যে ভাই অনেক কষ্ট করে ছাগলের খাবারটা রেডি করে ফেললো। ছাগলদের অনেক কষ্ট হয়ে গেছে। এই ভাইয়া কলা পাতা কাটাই খেলাইলো।
এই যে গাইস, কলার পাতা নিয়ে আসলাম। এবার কলার পাতা ওরা কি খাবে, যা খেতে চায় ওদেরকে তাই খাওয়ানো হবে। কিন্তু একটু উঁচু করে দেওয়া লাগবে, তাহলে ওরা খেয়ে মোটামুটি শান্তি পাবে। ওকে, ওরা মোটামুটি খুবই খুশি। সকালবেলা এটাতে করে দিয়েছিলাম ভাত, তারপরে এই যে বিদেশি ঘাস এনে দিয়েছিলাম, এগুলো মোটামুটি খাওয়া শেষ করছে। তো আজকে মোটামুটি এই সারাদিনের জন্য যে খাবারটা এখানে দিয়ে দিছি, আল্লাহর রহমতে এটাতে ওদের সারাদিন পার হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো এক ভিডিও। টাটা।